ঠিক এই মুহূর্তে রয়েছে খানজাহান আলী মাজারের সামনে, যে খানজাহান আলী মাজারে বাগেরহাট জেলায় অবস্থিত। এখানে দূর দূরান্ত থেকে পর্যটকরা আসে শুধুমাত্র এই খানজাহান আলী মাজার। এবং ঠিক এই পেছনে রয়েছে পুকুর, যে পুকুরে জীবিত কুমির রয়েছে। আগে দুটি কুমির ছিল, একটা কুমির কিছুদিন আগে মারা যায় এবং এখন একটি কুমির কিন্তু রয়েছে এই আমার পিছনে যে পুকুরটা রয়েছে।
প্রিয় বন্ধুরা, আজকে আমি ঘুরতে যাচ্ছি বাগেরহাট হজরত খানজাহান আলী মাজারে। আজকের ভিডিওতে আমি নিজে ঘুরবো, সে সঙ্গে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো হজরত খানজাহান আলী মাজারটা এবং মাজারে যে বড় একটি পুকুর রয়েছে সেই পুকুর এবং কুমির, এসব দৃশ্যগুলো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি এখন খানজাহান আলী মাজারের প্রধান গেট থেকে ভিতরে প্রবেশ করতেছি। ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ঠিক এমন একটি ভিউ আপনি দেখতে পারবেন, যেটা দেখতে আসলে সত্যি মনমুগ্ধকর। এই মসজিদের ইটগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এই মসজিদটি বেশ পুরনো। আজ থেকে প্রায় ছয়শো পঞ্চাশ বছর আগে এই খানজাহান আলী মাজারটি প্রতিষ্ঠিত করেন। এটি বাগেরহাট জেলায় অবস্থিত এবং এখানে প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে একটি ঐতিহ্যবাহী মেলা অনুষ্ঠিত হয়, যে মেলাটি আজ থেকে পাঁচশো বছর আগে শুরু হয়েছিল এবং এখন পর্যন্ত চলমান রয়েছে। হজরত খানজাহান আলী মাজারের সামনে যে বিশাল দিঘি, সেখানে কুমিরের বসবাস প্রায় ছয়শো বছর ধরে। এটি মাজারের অন্যতম আকর্ষণ। খানজাহানের কুমির কিংবদন্তি অনুসারে হজরত খানজাহান আলী দিঘি খনন করার পর এখানে একজোড়া মিঠা পানির কুমির ছেড়ে দেন, যাতে কেউ দিঘির পানি নষ্ট না করে। সেই কুমির জোড়ার নাম ছিল ধলা পাহাড় এবং কালা পাহাড়। সাধারণ মানুষের মনের আশা পূরণ না হলে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে যদি বলেন আমার এই মনোবাসনা পূরণ হলে আমি খানজাহান আলী মাজার থেকে গোসল করে আসব, তাহলে প্রত্যেকটা মানুষের বা বেশিরভাগ মানুষের কিন্তু সেই মনোবাসনাটা পূরণ হয়ে থাকে। প্রতিদিন হাজার হাজার মানুষ এই পুকুরে গোসল করে থাকেন। শুধু বাংলাদেশি মানুষ নয়, বিভিন্ন কান্ট্রির মানুষও কিন্তু এখানে আসেন। তবে এই পুকুরে কিন্তু এখন সেই ছয়শত বছর আগের পুরনো কুমির দুটি এখন আর নেই। দুই হাজার ছয় সালে কালা পাহাড় এবং দুই হাজার পনেরো সালে ধলা পাহাড়ের মৃত্যু হয়, যার মধ্য দিয়ে ছয়শত বছরের আগের পুরনো কুমির দুটির বংশ এখানেই সমাপ্তি ঘটে। দু হাজার পাঁচ সালে ভারতের মাদ্রাজ থেকে কিছু মিঠা পানির কুমির আনা হয়েছিল বাগেরহাট খানজাহান আলী মাজারে। শেষমেশ দুটি কুমির ছিল। দু হাজার তেইশ সালে একটি কুমির মারা যায় এবং এখন বর্তমানে খানজাহান আলী মাজারে একটি কুমির রয়েছে, যেটা মানুষের ডাকে সাড়া দিয়ে পুকুর পাড়ে চলে আসে। তবে ভাগ্য খারাপের কারণে আমরা কুমিরটি সরাসরি দেখতে পারিনি।